মিশনাবি বলতে আমার পরে কোনো নবী নাই কোন নাই তবে আমার পরে যদি কেউ নবী আমার আমারওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ লা নবীয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কান বাদি নবীউন লা কানা ওমর প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি কালি দে বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসুন দেবে না বলনি দেবে না অমর রে দেবে না হামযাতারি কালি দে বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসুন দেবে না লাকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সেদিনা ওমারকে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমারকে বিশ্ব বলেন ওয়াল্লাদী নাফসিবিয়া দিহি ও ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কাশ্মী তানু সা আলি ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়েরা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমার কোন রাস্তায় দেখে ইবলিস যদি তোমার কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইব্লিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইবলিসও سيدنا উমর ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি রৌজীবনে রাস্তা দি আটবে না এই রাস্তা ধুইয়া ও আরেক রাস্তা ধরবে চিৎকার পড়েনা আল্লাহু আকবার কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেতো এমন কি বিষ্ণু নবীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়েনা সুবহানাল্লাহ বিষ্ণু নবীর বিবিরা বিষ্ণু নবীরে আমার এটা কি না দেন ওইটা দেন বিষ্ণু নবী টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন। একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কুটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমর শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে যায় না শুধু আমার মেয়ে না ওরা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বর Оде시에 কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে যায় এগুলাই বলে बाघ আসবে বিড়াল আসবে মদিনাতে উমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসছে ওমর সুবহানাল্লাহ আল্লাহু কি শাসক ছিলেন সাইয়েদেনা ওমর সবাই সমান সমান বিধান রীতি সবার জন্য মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেথ মেরেছে তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান কি রে মত কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে 10টা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইতেন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সিয়াতেন ওমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই নাবিস খাইস এদিকে ইফতা মুখ খোল হা তোরার পরে মুখের সামনে না নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববিতে নিয়েছেন। নিয়ে ইন দা মিনটা মসজিদে নববীতে জোরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তوانه তু মসজিদুন নববী মসজিদে নববীর পিলারে বেঁধেছেন যে তিনি খলিফা মসজিদে নববীর ইমাম যোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দন্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অযுக করে যখন দুঃখতে ছিল দেখে আবু শামা পিলারে বাধা। সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্ট এর পোলা বাঁধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমারে টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শোনেন দাঁড়ায় শুনলে ডবল সো আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যে যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না অমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ ইতনেই তালাতা তিনটা মারার পর এক থাপ্পর মেরে जल्লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন ধমক দিয়ে বললেন তুই চাবুক মারাস নাকি চাকরী ব্যবসাস আসলে जल्লাদ কিন্তু আস্তে মারা নাই দেহের যত জোর ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু উমরের পছন্দ হয় নাই ওমর বলে ইনদাকা তালাতা ইনদি ওয়াহেদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মায়ের হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি উমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করব রে ওমর সেদিন ওমর বলে আর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না 80টা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না সুবহানাল্লাহ আবু শাহ আমার মা কাটতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ

আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবর ওই উমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো কে এখন রিকশাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো